আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব যে দুই হাজার পঁচিশ সালে এসে কত টাকা থাকলে আপনার উপর যাকাত ফরজ হবে এবং যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত কি কি এবং কোন কোন সম্পদের উপর যাকাত ফরজ হয়। আল্লাহ তাআলা কুরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। যাকাতের যেমনিভাবে নামাজের নির্দেশ বিরাশি বার এসেছে, ঠিক তেমনিভাবে কুরআনে কারিমের মধ্যে যাকাতের নির্দেশও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তিরাশি বার এসেছে। যাকাত শব্দ দ্বারা তিরিশ বার, ইনফাক তোমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো এই শব্দ দ্বারা তেতাল্লিশ বার এবং সদকা শব্দ দ্বারা নয় বার এসেছে। তাই সহজেই আমরা যাকাতের গুরুত্ব অনুধাবন করতে পারি এবং বান্দার সাথে যে আল্লাহ তাআলার সম্পর্ক হয় নামাজের মাধ্যমে, আর একজন মানুষের সাথে অপর মানুষের সম্পর্ক হয় এই দান সদকা এবং যাকাত প্রদানের মাধ্যমে। তাই আজকে আমরা জেনে নিব যে দুই হাজার পঁচিশ সালে এসে কত টাকা থাকলে আপনার উপর যাকাত ফরজ হবে। হ্যাঁ, তার আগে বলে রাখি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। যাকাতের নেশাব হচ্ছে যদি আপনার কাছে প্রয়োজনের অতিরিক্ত আপনার বসবাসের ঘর এবং ব্যবহারের কাপড় চোপড়, আয়ের উৎস, মিল, ফ্যাক্টরি এবং এই অন্যান্য আসবাবপত্র এগুলি ব্যতীত আপনার কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা এই পরিমাণ অথবা অন্যান্য টাকা পয়সা যেগুলি এই সাড়ে বাউন্ন তোলা রূপা সমপরিমাণ হয়, তাহলে আপনার উপর যাকাত ফরজ এবং এই সম্পদ এই সম্পদের উপর এক বছর অতিবাহিত হতে হবে। অর্থাৎ আপনার ফ্যামিলি খরচ এবং ফ্যামিলি ফ্যামিলির ওষুধ বিষুধের খরচ এবং ফ্যামিলি নিয়ে আপনি প্রতি বছর একবার ট্যুরে যান, সব কিছু বাদ দেওয়ার পরে আপনার কাছে যদি এই সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ, অর্থাৎ বর্তমান সময়ে এসে পঁচানব্বই হাজার টাকার মতো অলস টাকা পড়ে থাকে এবং এটির উপর এক বছর অতিবাহিত হয়, তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে। যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে মুসলমান হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া এবং নেশাবের মালিক হওয়া এবং নেশাব সম্পদের উপর আপনার পরিপূর্ণ অধিকার থাকা। এগুলি হচ্ছে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত। কোন কোন সম্পদের উপর যাকাত ফরজ হয়? স্বর্ণ, রূপা, টাকা পয়সা এবং ব্যবসায়িক পণ্য, পালিত পশুর একটা নির্ধারিত অংশের উপর যাকাত ফরজ হয়।
যাকাতের ক্যালকুলেট আমরা কিভাবে করব? শতকরা আড়াই পার্সেন্ট অথবা দুই দশমিক পঞ্চাশ শতাংশ, চল্লিশ ভাগের এক ভাগ যাকাত এই ফরজ হয়। হাজারে পঁচিশ টাকা এবং শতে আড়াই টাকা হারে আপনার উপর যাকাত ফরজ হবে। এবং যাকাতের ক্ষেত্রে আপনার bank balance, fixed deposit, bond, share certificate ইত্যাদিও এসব কিছু নগদ টাকা পয়সার মতেই এগুলি আপনি যাকাতের ক্ষেত্রে হিসাব করবেন। আর দেশি বিদেশি মুদ্রা, ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রে আপনার নেশাব নির্ধারণ করবেন স্বর্ণ রূপাকে পরিমাপক ধরে। তো এই ক্ষেত্রে যেটি ধরলে গরিব মিসকিনদের উপকার হবে সেটিকেই শরীয়ত ধরার জন্য নির্দেশ দিয়েছেন। তাই আপনি নেশাবের ক্ষেত্রে যাকাত ফরজ হওয়ার ক্ষেত্রে পরিমাপক হিসাবে ধরবেন সাড়ে বাউন্ন তোলা রূপা, অর্থাৎ সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ সম্পদ টাকা পয়সা যদি আপনার কাছে এক বছরের মতো থাকে প্রয়োজনের অতিরিক্ত, তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে। তাই আমরা যাকাত আদায়ে সচেতন হই। যাকাতের মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হয় এবং আত্মা পরিশুদ্ধ হয়। এবং যাকাত হাদিস শরীফের মধ্যে আছে যে যাকাত দান সৎকার মাধ্যমে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন, অপমৃত্যুকে ঠেকিয়ে দেন এবং আল্লাহ তাআলার ক্রোধ দমন করেন এই দান সৎকার মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি আলম আদম বলে যে আমার সম্পদ আমার সম্পদ, অথচ তার সম্পদ শুধু ততটুকুই যতটুকু সে এই খেয়ে ফেলেছে অথবা পরিধান করে পুরাণ করে ফেলেছে, নতুবা সে আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে, আখেরাতের ব্যাংকে সঞ্চয় করেছে, সেটি হচ্ছে তার সম্পদ। আর মৃত্যুর পরে সমস্ত সম্পদ তার ওয়ারিসরা বাগবটোয়ারা করে নিয়ে যাবে। তাই আমরা যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, সময় থাকতে থাকতে আমরা সঠিক হিসাব বুঝে যাকাত প্রদান করব। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সেদিন আসার আগে আগে আল্লাহ তাআলা রাস্তায় দান করো, যেদিন কোনো বেচা কিনা চলবে না, কোনো বন্ধুত্ব চলবে না, কোনো সুপারিশও গৃহীত হবে না। তাই আমরা আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দান করেছেন যাকাত আদায়ে সচেতন হই, যাকাত প্রদানের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করি, মালের পবিত্রতা অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।